বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix360 এর নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের জনপ্রিয় একটি চাকরি সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। স্বাস্থ্য সহকারী পদে জেলাভিত্তিক নিয়োগ হয়ে থাকে, অর্থাৎ দেশের 64 জেলায় আলাদা আলাদা জেলাভিত্তিক নিয়োগ হয়ে থাকে। স্বাস্থ্য সহকারী পদের সাধারণত পোস্টিং নিজ উপজেলা, ইউনিয়ন বা ওয়ার্ড ভিত্তিক হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি নিজ উপজেলায় চাকরি করতে চান, স্বাস্থ্য সহকারী পদটি আপনার জন্য। আসুন এই পদের বিস্তারিত জেনে নিব। শিক্ষাগত যোগ্যতা। এই পদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। যে কোনো বিভাগ থেকে এইচএসসি পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। জেনে রাখা ভালো, এই পদে আবেদন করার জন্য স্বাস্থ্য বিষয়ক আলাদা কোনো কোর্স বা ডিগ্রি প্রয়োজন হয় না। মূল কাজ বা দায়িত্ব। স্বাস্থ্য সহকারীর মূল কাজ হচ্ছে যে টিকাদান কর্মসূচি প্রদান করা, যা ইপিআই এর মাধ্যমে পরিচালিত হয়। শিশু মাতৃস্বাস্থ্য সেবা, রোগের তথ্য সংগ্রহ অর্থাৎ যে কোনো ডায়রিয়া, হাম, ডেঙ্গু ইত্যাদি, পরিবার পরিকল্পনা ও স্বাস্থ্য শিক্ষা, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশনা পালন, জরুরি পরিস্থিতিতে মাঠ পর্যায়ে সাপোর্ট, অর্থাৎ স্বাস্থ্য বিষয়ক যে কোনো কাজে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা সিভিল সার্জন কার্যালয়ের নির্দেশক্রমে যে কোনো কাজ পালন করতে হবে। বেতন স্কেল। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এটি একটি 16তম গ্রেডের চাকরি, অর্থাৎ তৃতীয় শ্রেণী, যার বেতন স্কেল শুরু হবে 9300 এবং শেষ হবে 22,490। আর এর সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য যে ভাতাগুলো আছে সেগুলো যোগ হবে। আর এছাড়াও বর্তমানে বার্ষিক 5% ইনক্রিমেন্ট যোগ হবে। পদোন্নতির সুযোগ। অভিজ্ঞতা ও পরীক্ষার মাধ্যমে পদোন্নতির সুযোগ রয়েছে। যদিও এই পদের পদোন্নতি একটি দীর্ঘ সময় লাগে, বর্তমানে যদি জটিলতা কেটে থাকে সহজে পদোন্নতি হতে পারে। যেমন উচ্চতর স্বাস্থ্য সহকারী, ফিল্ড সুপারভাইজার বা স্বাস্থ্য পরিদর্শক। অভিজ্ঞতা ও পরীক্ষার ভিত্তিতে এই পদগুলোতে পদোন্নতি হতে পারে।
পোস্টিং এলাকা খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য। এটি সাধারণত গ্রাম বা ইউনিয়ন পর্যায়ে পোস্টিং হয়ে থাকে, অর্থাৎ আপনাকে আপনার নিজ ওয়ার্ড বা ইউনিয়ন বা গ্রামেই পোস্টিং দেওয়ার সম্ভাবনা সর্বাধিক। এছাড়া উপজেলা, জেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মাঝে মাঝে শহরের ওয়ার্ড পর্যায়েও হতে পারে। সুযোগ সুবিধা, এটি একটি রাজস্ব খাতের চাকরি, তাই সরকারি সকল সুযোগ সুবিধা এই পদে রয়েছে। বেতন ও ইনক্রিমেন্ট, পেনশন, সরকারি ছুটি ও চিকিৎসা সুবিধা, প্রশিক্ষণ কর্মশালা, মাতৃকালীন ও অন্যান্য ছুটি, অর্থাৎ সরকারি সকল সুযোগ সুবিধা এই পদে রয়েছে। এটির সবচেয়ে বড় সুবিধাই হলো এটি আপনি নিজ এলাকায় থেকে এই চাকরি করতে পারবেন। সংক্ষেপে, স্বাস্থ্য সহকারী হলো একটি সম্মানজনক, দায়িত্বশীল ও মাঠ পর্যায়ের গুরুত্বপূর্ণ পদ। স্বাস্থ্য খাতে সরকারিভাবে জনসেবায় বড় ভূমিকা পালন করে। খুব সহজে ভালো প্রস্তুতি নেওয়ার মাধ্যমে আপনি এই পদে যোগদান করতে পারেন। আমরা স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য সহকারী পদের জন্য প্রস্তুতিমূলক নানা ক্লাস ইতিমধ্যে দিয়েছি। ক্লাসগুলো অবশ্যই দেখে নেবেন এবং ভবিষ্যতে স্বাস্থ্য সহকারী পদের জন্য প্রস্তুতি, সাজেশন সহ সব তথ্য আপনাদের প্রদান করার চেষ্টা করব। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।